আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, নিম্নচাপ বাংলার উপরে অবস্থান করেছে এবং যার প্রভাবে প্রবল ভারী বর্ষণের সতর্কতা দিয়েছে ভারতীয় মৌসম ভবন। ঝাড়খণ্ডে ইতিমধ্যে এটির জন্য রেড অ্যালার্ট জারি করে দেওয়া হচ্ছে, যেখানে প্রবল ভারী বর্ষণ হতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী বৃষ্টিপাত এর প্রভাবে হতে পারে বিহারে, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উড়িষ্যাতে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন জায়গাতে মাঝে মাঝেই মেঘলা এসে কিছু পরে পরেই বৃষ্টিপাত দিয়ে যেতে পারে। এমনই প্রভাব থাকবে 1 জুলাই পর্যন্ত। 2 এবং 3 তারিখে কিছুটা বৃষ্টিপাত কমার সম্ভাবনা থাকলেও আবার 4, 5-এর দিকে বা 6-এর দিকে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আবার চলে আসতে পারে। মৎস্যজীবীদের 1 তারিখ পর্যন্ত সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সমুদ্র উত্তাল থাকবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূলের যে অংশ রয়েছে এই জায়গাগুলোতে, তাই মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে ইতিমধ্যে। আজ বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত মাঝে মাঝেই হতে পারে, সঙ্গে থাকবে এক সামান্য গুমোট গরম। যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। উত্তরবঙ্গেও এর প্রভাবে এবারে বৃষ্টিপাত কিছুটা হবে, সেখানেও বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাতের প্রভাব রয়েছে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি, তবে দু এক জায়গাতে বজ্রগর্ভ মেঘে বজ্রপাত সহ বৃষ্টিপাতও হতে পারে। পশ্চিমের দিকের জেলাগুলি এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে সম্ভাবনা সবথেকে বেশি থাকলেও অন্যান্য জেলাগুলিতেও ঘুরিয়ে ফিরিয়ে মেঘলা আকাশে বৃষ্টিপাত হতে পারে। এই নিম্নচাপের প্রভাবে কোথায় কেমন সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে রয়েছে সম্ভাব্য বেশি বৃষ্টি, আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং বর্তমান উপগ্রহ চিত্র কি বলছে সেটাও আপনাদের দেখাবো। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা কোন জেলা থেকে দেখছেন আপডেটটি কমেন্টে লিখে জানাবেন এবং আপনার এলাকায় ইতিমধ্যে মেঘলা আকাশ বা বৃষ্টিপাত হয়ে থাকলে সেটা কমেন্টে লিখে জানিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন তাদের গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ করেছে 30শে জুন সকালবেলাতে। এখানে আমরা দেখতে পাচ্ছি পূর্ব এবং মধ্য ভারতে ভালোই সতর্কতা রয়েছে। এক্সট্রিম হেভি রেনফল থাকবে, যেখানে 20 সেন্টিমিটারের উপরে বৃষ্টিপাত 24 ঘন্টায় দেখা যেতে পারে কোথাও কোথাও ঝাড়খণ্ডে 30শে জুন। এছাড়াও ভারী বৃষ্টিপাত থাকবে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় 30 তারিখ থেকে 5 জুনের মধ্যে। বিদর্ভের দিকেও হতে পারে। উত্তরবঙ্গ, সিকিম এলাকাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভারী, যেখানে 30 জুন থেকে 5 জুলাইয়ের মধ্যে এই সমস্ত ব্যাপার দেখা যাবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস 30 তারিখ সোমবার থেকে মঙ্গলবার 1 জুন পর্যন্ত, এই 1 জুলাই হবে, এটা 1 জুলাই পর্যন্ত হতে পারে। এছাড়াও 4 এবং 5 জুলাইতে আবহাওয়া দপ্তর সতর্কতা জারি করেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে মধ্যপ্রদেশ, বিহারে 30 তারিখ থেকে 2রা জুলাই পর্যন্ত। এছাড়াও ছত্তিশগড়, বিদর্ভের দিকে 30শে জুন এবং 1 জুলাই, এছাড়া উড়িষ্যার দিকে 30শে জুন থেকে 1 জুলাই পর্যন্ত এবং ঝাড়খণ্ডেতে 1 জুলাই অতি অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কেমন থাকবে উত্তর পূর্ব ভারতের আবহাওয়া? উত্তর পূর্ব ভারতে আবহাওয়া দপ্তর জানাচ্ছে 2 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখনও গরম অস্বস্তিকর পরিবেশটা একটু ওদিকে ভালোই থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত মাঝে মাঝে দেখা যেতে পারে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাতও কোথাও কোথাও হতে পারে, এমনই জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে 30 তারিখ পর্যন্ত আসামের দিকে গরম অস্বস্তিকর পরিবেশ বজায় থাকবে, এমনটা এখানে জানানো হয়েছে। এবারে আমরা দেখে নেব বর্তমান ওয়েদার সিস্টেম নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। 30শে জুন সকাল 5:30টার আপডেট। ইতিমধ্যে যে নিম্নচাপ ক্ষেত্র উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে অবস্থান করছিল, সেটা সেখানেই কিন্তু অবস্থান করছে নিম্নচাপ আকারে। এইটির একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপরে রয়েছে এবং দক্ষিণ পশ্চিম দিককে বেঁকে রয়েছে। এছাড়া এইটি বলছে আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে আগামী দুদিনের মধ্যে এগিয়ে যেতে পারে। এদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু গোটা ভারতেই প্রবেশ করে গেছে 29শে জুন এবং ইতিমধ্যে মৌসুমি অক্ষরেখা একটি বিস্তৃত রয়েছে গঙ্গানগর, সিরসা, আগ্রা, প্রয়াগরাজ, ডালটনগঞ্জ, বাঁকুড়া হয়ে ওই নিম্নচাপ ক্ষেত্র পর্যন্ত বিস্তৃত রয়েছে। এদিকে আর কি রয়েছে এখানে? আর এখানে বলার মতো সেরকম কিছু নেই। আমরা যেটা এখানে দেখে নেব যে দেখুন, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু যেটা 2025 এই যে 29শে জুন যেটুকু বাকি ছিল এই পাঞ্জাবের এবং রাজস্থানের কাছাকাছি কিছু এলাকা, সেটা এই 29শে জুন কিন্তু এই পর্যন্ত প্রবেশ হয়ে গোটা ভারতে সরকারিভাবে বলা যায় যে 2025-এ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রবেশ হয়ে গেছে, এটা আমাদের জানিয়ে দিলাম। সুতরাং এই ছবিটা নিয়ে আমরা আর বলবো না, কারণ ইতিমধ্যে যেটা আরেকটু বলে রাখি যে অনেক জায়গাতেই কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু সময়ের আগেই পৌঁছে গেছে, উত্তর পশ্চিম ভারতে সময়ের আগে, যেটা জুলাই মাসে প্রবেশ করার কথা ছিল 30শে জুনের 29শে জুনের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে। এবারে সতর্কতা দেখাই একটুখানি, যে আমরা যে আপডেটগুলি দেখলেন, যেটা আমরা মুখে মুখে বললাম, ভালো করে ছবিটা দেখে নিন। ওয়াইড স্প্রেড রেনফল আছে, যেহেতু নিম্নচাপটা আছে, নিম্নচাপটা এগোনোর ফলে কী হবে না, এই যে প্রবল ভারী বর্ষণ থাকবে ঝাড়খণ্ডের কিছু কিছু এলাকা, তাই ঝাড়খণ্ড এবং সংলগ্ন উড়িষ্যা, ছত্তিশগড়, বিহার সংলগ্ন কিছু এলাকা, গোটা বিহার নয়, কিছু কিছু এলাকা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং উত্তরবঙ্গের সামান্য কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাতও হতে পারে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ অংশ হবে, মাঝে মাঝে হবে, মাঝে মাঝে থেমে থাকবে। সবসময় যে নিম্নচাপ আছে মানে যে একদম বিরাট আকারে বৃষ্টিপাত হয়েই যাবে সেই রকম কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নেই। এটা কিন্তু হবে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে বেশিরভাগ অংশে, কারণ ওটা দক্ষিণ পশ্চিম দিকেই কিন্তু বৃষ্টি দেওয়ার ওর প্রবণতা রয়েছে, তাই ওই দিকে বৃষ্টিপাত হবে। তবে আস্তে আস্তে উত্তর পূর্ব দিকেও বৃষ্টিপাত ধীরে ধীরে ঢুকবে, তার জন্য ওই দিকেও রয়েছে সতর্কতা। এবারে দেখুন পরের ছবিটা, 1 তারিখে কী হচ্ছে না, দেখুন মধ্য ভারত সহ আমাদের পূর্ব ভারতের পশ্চিমের দিকে যে রাজ্যগুলি রয়েছে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এই দিকগুলোতে সবথেকে বেশি বৃষ্টিপাত থাকবে। কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে থাকতে পারে, তবে উন্নতি আস্তে আস্তে আসতে শুরু করবে। তবে 2 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত টানতে পারে, কারণ নিম্নচাপটি 30 তারিখ পর্যন্ত সমুদ্রের দিকেই অবস্থান করছিল, ফলে এটা এগোবে, যার জন্যই কিন্তু যেটা হবে একটু সময়টা বেশি নিতে পারে। কিন্তু 2 তারিখ থেকে আস্তে আস্তে কমতে শুরু করবে। 3 এবং 4-এ কিছুটা হয়তো কমে যাবে, কিন্তু যেটা হবে আপনাদের দেখাবো। দেখুন 3 এবং 4, এটা 3 তারিখ, 2 তারিখ, 2 তারিখে দেখুন সতর্কতা কমে যাচ্ছে, কিন্তু বিক্ষিপ্ত থাকবে। আর 1 তারিখ, ওটা 1 তারিখ পর্যন্ত ছিল, ভুল বলছিলাম হয়তো। 2 তারিখ, 2 তারিখ 3 তারিখে এটা অনেকটাই কম থাকবে, কিন্তু উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে। এই দেখুন 4 তারিখ থেকে আবার কিন্তু বৃষ্টিপাত বাড়বে। ভারী বৃষ্টিপাত আছে বলে মানে এই নয় যে আবার গোটা ভারত, এই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে ভারী বৃষ্টিপাত হবে, তেমন নয়। কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, সেগুলো হয়তো উপকূলবর্তী জেলা থেকে আবার আস্তে আস্তে হবে। তো 4 এবং 5, 6-এও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যে 4, 5, 6-এ বৃষ্টিপাত আবার ঢুকবে। চলুন এবারে এই বিষয়গুলোকে আমরা আলোচনা করার চেষ্টা করি উইন্ডি থেকে। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতই গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের কিছু এলাকা সহ উত্তরবঙ্গ এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে চলছে। কিন্তু ঝাড়খণ্ড এবং সংলগ্ন উড়িষ্যাতে বেশি মেঘ রয়েছে। কিছু কিছু মেঘ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে, যেগুলো দেখা যাচ্ছে যে বিশেষ করে হয়তো পুরুলিয়া কিছু এলাকা, বাঁকুড়া কিছু কিছু, পশ্চিম মেদিনীপুর সংলগ্ন বাঁকুড়া, হুগলি, বর্ধমান, এগুলোতে কিন্তু কোথাও কোথাও মেঘ উঠছে এবং বাংলাদেশে অল্প স্বল্প করে উঠছে। তো এগুলো কিন্তু আরও আস্তে আস্তে সময় গড়াতে গড়াতে বিভিন্ন জায়গাতে বাড়তে পারে। তাই পরিষ্কার আকাশ থাকলেও মাঝে মাঝে মেঘলা আকাশ হবে এবং এখানে বৃষ্টিপাত আসবে। তো চলুন এবার আমরা দেখে নিই, দমকা ঝোড়ো হাওয়া খুব বেশি এলাকাতে থাকবে না, অল্প স্বল্প জায়গাতে থাকতে পারে। তো বৃষ্টিপাতের যে সম্ভাবনাগুলি সেগুলো হচ্ছে যে এই দিকগুলোতে বেশি থাকবে। এবং দেখুন সিস্টেমটি যেহেতু ঘুরছে, বায়ু প্রবাহ দেখতে পাচ্ছেন নিম্নচাপের প্রভাবে ঘুরছে আস্তে আস্তে, এটি আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে। 1 তারিখ পর্যন্ত এর সময়সীমা থাকবে পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে। তাই এই যে আস্তে আস্তে দেখুন রাতের দিকে থেকে সকালেও বৃষ্টিপাত হতে পারে, অনেক সময় তো রাতের দিকে মানে মাঝরাতের পরে বৃষ্টিপাত নেমে যাচ্ছে, এরকম করেই থাকতে পারে সকালের দিক পর্যন্ত, আবার বেলার দিকে কমে যাচ্ছে, আবার দুপুর আশপাশ থেকে আবার বৃষ্টিপাত শুরু হচ্ছে, এরকম করে হতে পারে। তো এরকমভাবে বিকেল, সন্ধে, রাত যখন তখন কোথাও কোথাও বৃষ্টিপাত হতে থাকবে। ভালো করে দেখুন যে বৃষ্টিপাতগুলো কিন্তু রয়েছে এদিক ওদিক করে, একই জেলাতে বৃষ্টিপাতের তারতম্য থাকবে। দেখুন রাঁচি, রাউরকেল্লা, জামশেদপুর, খড়গপুর, বালেশ্বর, জলেশ্বর, কামাখ্যানগর এই দিকগুলোতে বৃষ্টিপাত রয়েছে। তাই এদিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে রয়েছে। ঝাড়খণ্ডে হয়তো অতি ভারী বৃষ্টিপাত বা প্রবল ভারী বর্ষণ হতে পারে, যার জন্য রেড অ্যালার্ট দিয়েছে। বিহারেও কিছু কিছু অংশে থাকবে। রাতের দিকে উত্তরবঙ্গে কিছু অংশে বৃষ্টিপাত ঢুকতে পারে, তাই উত্তরবঙ্গে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং কিছুটা উত্তর দিনাজপুর সংলগ্ন এলাকাতে হতেও পারে। তাই মালদা, দিনাজপুরের দিকে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশ সহ বাংলাদেশের উত্তর পূর্ব ভাগ এবং দক্ষিণ আসামের সংলগ্ন এলাকাতে কিছু বৃষ্টিপাত থাকবে, কিন্তু 2 তারিখ থেকে ওখানে বৃষ্টিপাত বাড়তে পারে। তো 1 তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে থাকবে। রাত থেকে সকালে বৃষ্টিপাতটা থাকবে। রাত থেকে বৃষ্টিপাত হওয়ার পরে তারপরে কিন্তু কমে যেতেও পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কী হবে, 1 তারিখে বৃষ্টিপাতটা কিন্তু আস্তে আস্তে এদিকে সরে, যেহেতু এই দক্ষিণ পশ্চিম দিকে টানটা বেশি থাকবে, সিস্টেমটি ঘুরলেও হয়তো মাঝে মাঝে মেঘলা আকাশ হবে, কিন্তু বৃষ্টিপাতগুলো এই দিকে বেশি থাকবে। এবং 1 তারিখ পর্যন্ত রয়েছে মৎস্যজীবীদের সতর্কতা। দেখুন, তাই মাঝে মাঝে দুপুরের পরবর্তী ক্ষেত্রে আবার বৃষ্টিপাত কখনো কখনো আসবে, তাই সবসময় বৃষ্টি মতি আশা করবেন না। এখানে 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সহ আমাদের পশ্চিমের দিকের পুরুলিয়া, বাঁকুড়া সহ ঝাড়গ্রাম, 2 মেদিনীপুরে এই বৃষ্টিপাত থাকবে। কিন্তু ওই যে বললাম, একই জেলাতে কোথাও বেশি কোথাও কম করে হতে পারে। এটার পরে যেটা হবে, দেখুন 1 তারিখ রাত থেকে 2 তারিখে বৃষ্টিপাত একটু থাকবে উত্তরবঙ্গে, কিন্তু 2 তারিখে দুপুর পরবর্তী সময়ে আবার উপকূলবর্তী জেলার দিকে কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে। অর্থাৎ 2 তারিখ ফার্স্ট হাফ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবারে 2 তারিখে মৎস্যজীবীদের সতর্কতা থাকবে কিনা সেটা পরবর্তী আপডেটে আমরা আপডেট এলে জানিয়ে দেবো। আপাতত 1 তারিখ পর্যন্ত এখনও রয়েছে, সেটা মাথায় রেখে এগোন। দক্ষিণ আসাম সহ মিজোরাম, ত্রিপুরা, বাংলাদেশের খুলনা, বরিশাল, কিছু চট্টগ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং 2 মেদিনীপুর, ঝাড়গ্রামের কিছু কিছু অংশে 2 তারিখের দিকেও কিছু বৃষ্টিপাত আসবে, মাঝারি ভারী বৃষ্টিপাত আসতে পারে। এরপরে যেটা হবে, এই 3 তারিখ 4 তারিখে উত্তর পূর্ব ভারতে কিছু বৃষ্টিপাত থাকবে, বাংলাদেশে কিছু বৃষ্টিপাত থাকবে, দক্ষিণবঙ্গে একটু বৃষ্টিটা কমে যাবে। কিন্তু যেটা হবে 4 তারিখ, এই 4 থেকে 5-6-এর মধ্যে কিছু বৃষ্টিপাত বাড়বে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি 4 তারিখ রাতের পর থেকে সকালের দিকে আমাদের দক্ষিণবঙ্গের বিশেষ করে এই পূর্ব দিকের জেলাগুলি এবং মধ্যাংশ এবং উপকূলবর্তী অংশ সহ বিহার এবং উত্তরবঙ্গে বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। উত্তরবঙ্গ ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে হতে পারে, ক্ষেত্র বিশেষে ভারী অতি ভারী হতেও পারে। আপাতত ভারী বৃষ্টিপাত ধরে বিক্ষিপ্তভাবে এগোতে হবে। তো দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডে রাঁচি, জামশেদপুর এবং ধানবাদ এই এলাকার বোকারো সহ বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং মেদিনীপুর সহ কিছু কিছু পশ্চিম বর্ধমান এবং নদিয়া, হুগলি, কলকাতা, হাওড়ার এইখানে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। চন্দননগর, খড়দা, পানিহাটি থেকে হাবড়া, চাকদা, বনগাঁ, পান্ডুয়া এবং এদিকে পুরুলিয়া, মুড়ি, রঘুনাথপুর এবং তার সঙ্গে বাঁকুড়া এবং দুর্গাপুর, এখানে দেখুন বেলাতোড় থেকে শুরু করে গঙ্গাজলঘাটি, এখানে বেলাতোড়, বিষ্ণুপুর, কোতুলপুর, এছাড়াও খাতড়া, এইগুলোতে বৃষ্টিপাত এবং চন্দ্রকোনা, ক্ষীরপাইয়ের দিকেও বৃষ্টিপাত, গোয়ালতোড়ের দিকে থাকতে পারে, খড়গপুর, ঝাড়গ্রামের দিকে থাকতে পারে এবং কলকাতা, উত্তর দক্ষিণ দমদম, পানিহাটি, বরানগর, ছাবড়া, এগুলো তো বললাম, কোলাঘাট, উলুবেড়িয়া, বাগনান, আমতা, বিষ্ণুপুর, বারুইপুর, এছাড়াও ঘাটাল, খানাকুল, পাবা, জগৎবল্লভপুর, জংলাপাড়া, মাসাট, সিঙ্গুর, আরামবাগ, দশঘরা, পান্ডুয়া, মেমারি, মন্তেশ্বর এবং শান্তিপুর, রানাঘাট, বগুলা, কৃষ্ণনগর, এই দিকগুলো, চাপড়া, মুড়াগাছা এবং পূর্ব বর্ধমান, বীরভূমের বিভিন্ন অংশে, মুর্শিদাবাদ সহ বৃষ্টিপাত কিন্তু কিছু কিছু অংশে আসতে পারে। ঢাকা, খুলনা, বরিশালেও থাকবে। তখন ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হতে পারে, তাই ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। 5-6-এর মধ্যে সম্ভাবনা থাকছে। 5 এবং 6 দেখুন বৃষ্টিপাত কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। আপাতত এটুকুই থাকলো, এতে কোনো পরিবর্তন হলে আমরা জানাবো। আপাতত যে নিম্নচাপটি চলছে তাতে 1 তারিখ এবং 2 তারিখ পর্যন্ত আমরা কিছু কিছু বৃষ্টিপাত পাবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে সবসময় বৃষ্টিপাতটা হবে না, হয়তো কিছু বৃষ্টিপাত হয়ে থেমে গেল, আবার অনেকটা সময় পরে বৃষ্টি মেঘ এসে বৃষ্টিপাত দিল, এইরকমভাবে থাকবে। আর এর মধ্যে বিচ্ছিন্ন বৃষ্টিপাত ভারী আকারে থাকবে, কোথাও ভারী কোথাও অতি ভারী, কিন্তু মেন ব্যাপারগুলো উড়িষ্যা, ঝাড়খণ্ডের দিকেই বেশি থাকবে এবং আমাদের পশ্চিমের দিকে এবং উপকূলবর্তী জেলাতে হতে পারে। মাঝে মাঝে ঝেঁপে বৃষ্টিপাত কিছু কিছু সময় পরে হতে পারে। ধন্যবাদ।